ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়।
হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। মশলা দিচ্ছি পিওর, ভিডিও হবে করা শিওর। আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তারপরে দুষ্ট পোলাপানের ফানি কমেন্টগুলো পড়তেছি। তবে লুঙ্গি খুলে যদি মাটিতে গড়াগড়ি খায় আমার কোনো দোষ নাই, দায়ভার কিন্তু তোমাদের, লুঙ্গি সাবধান। So video start now.
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার।
সেই সুন্দর, একেবারে সবকিছুতে রসে ভরা। রাতের ঘুম হারাম করে দিলেন ভাবি, কারণ আমি এখনো বিয়ে করি নাই।
কি বলছিস তুই?
ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়।
পাছায় মাংস থাকলে আমিও আজ এমন একটা ডান্স দিতাম, মাংসের অভাবে পারতেছি না। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে। এই মেশিন কে চালায় ভাই? নিশ্চিত জনি কাকা চালায়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?